দিন শেষে প্রমাণ হয়ে গেল আহলে হাদিস, যারা আহলে হাদিস নামে নিজেকে দাবি করে, এই লামাযহাবিরা কত বড় প্রতারক, ধোকাবাজ, যারা বলে যে তারা সহি হাদিসের অনুসারী, আর আমাদের ব্যাপারে, হানাফিদের ব্যাপারে বলে থাকে যে কোনো মযহাব অনুসরণ করা যাবে না, হানাফিরা ইমামে আজমের কথা মানে, হাদিস মানে না। তো তারাই এখন প্রমাণ করে দিল, আমরা তো হাদিস অনুযায়ী আমাদের মযহাব, তবে তারা হাদিস তো দূরের কথা, জাইফ হাদিস তো দূরের কথা, সহি হাদিসের বিরুদ্ধে আহমাদুল্লাহ সাহেব ফতোয়া দিয়ে দিলেন, আর আহলে হাদিসের মানতে আশ্চর্য লাগছে। আশ্চর্য! আরে এই আহমাদুল্লাহর চেয়ে বেশি আশ্চর্য লাগছে আমাকে সমস্ত আহলে হাদিস যারা তাকে সাপোর্ট করতেছে যে না সঠিক বলেছে। তিরমিজি শরীফ, দালাইলুন নবুওয়াতে আছে। তাছাড়া যে হাদিস মাতা কুনতা নবিয়ান ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ আপনি কবে নবী হয়েছেন? তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া আদামু বাইনার রূহ ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম যখন রূহ এবং জাসাদের মাঝে, রূহ এবং শরীরের মাঝে ছিলেন, এখনও আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম হয়নি, তখনও আমি নবী ছিলাম, তার শরীর এখনও গঠন করা হয়নি, তাকে সৃষ্টি করা হয়নি, তখনও আমি নবী ছিলাম। এই হাদিসটি কোট করে আজ থেকে প্রায় 1.5 বছর পূর্বেই আমি আহমদুল্লাহকে তার ভিডিওর ব্যাপারে জবাব দিয়েছিলাম। তখন থেকে তো আহলে হাদিসরাই আমার কথাও মানেনি, এখন যে ওলামা আহলে সুন্নাতরা তার বিরোধিতা করছে তাও মানতে চাচ্ছে না। তাদের পেটের হজম শক্তিটা নষ্ট হয়ে গিয়েছে, তারা হজম করতে পারছে না যে আহমাদুল্লাহ ভুল করতে পারে। আসলে ভুল তো মানুষের কাছে হতেই পারে, এটা স্বাভাবিক। তবে যখন ধরিয়ে দেওয়া হচ্ছে ভুল, তখন গ্রহণ করো, ভুল মানো না, ভুল মানবো না। সহি হাদিস একদিকে, আর এই যে হাদিস আমি একটু আগে পাঠ করলাম, এই হাদিসকে স্বয়ং তাদের ইমাম আল বানি চিনো, আমার সাথে বসিও বা আমাকে কেউ কল করে দিও, আমাকে মেসেজ করিও, দলিল দেওয়ার দায়িত্ব আমার। হাদিস সহি, হাদিসের সনদ প্রমাণ করার দায়িত্ব আমার। এই সহি হাদিসকে যাকে আলবানিও সহি বলেছে, তাকে ছেড়ে দিয়ে নিজের আকীদা যা নিজের মুখ থেকে বের হয়ে গিয়েছে 40 বছর পর নবী নবুয়ত পেয়েছেন, এটাকেই এখন যেভাবে হোক প্রতিষ্ঠিত করতে হবে, সব হাদিস এখন চলে যাক। এটাই হচ্ছে আহলে হাদিস। এরা আপনাদেরকে প্রতারণা করে করে ইহুদিদের দিকে নিয়ে যাচ্ছে। এরাই আপনাদেরকে দিন শেষে ইহুদি বানিয়ে ছেড়ে দেবে, সাবধান থাকিয়েন। এরা সহি হাদিসের অনুসরণ করে না, এরা মূর্খ জাহেল মার্কা শেখদের অনুসরণ করে, তাদের কোনো কথাকে ভুল মানতে চায় না। দলিল পেয়ে গিয়েও হাদিসের বিরুদ্ধে গিয়ে এই মূর্খ শেখগুলোর তাদের জুতা চেটে চেটে তাদের পিছেই ঘুরে বেড়ায় এরা। এরা হচ্ছে আহলে হাদিস। এখন একটি আপনি ছবি দেখেন স্ক্রিনে।
এটা কি? এটা হচ্ছে একটা কুকুর যার গায়ে এডিট করে ওই কিছু বাইকের পার্টস লাগানো হয়েছে। এখন আহমাদুল্লাহ বা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা আব্দুল্লাহ এরা যদি এসে বলে দেয় না এটি বাইক, তো এই মূর্খ আহলে হাদিসরা বলা শুরু করবে শাইখ যখন বলেছেন তখন এটা বাইকই হবে, কুত্তা হতে পারে না। এটাই হচ্ছে এদের অবস্থা। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমিন।